আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ইরশাদ করেন, ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবা'আন নূরাল্লাযী উনজিলা মা'আহু উলাইকা হুমুল মুফলিহুন। দুনিয়ার আমরা সবাই সফল হতে চাই।
সফল হতে চাই,
দুনিয়ার এমন কোনো মানুষ নাই যে সফল হতে চায় না।
সফল হতে চায় না,
প্রত্যেকটা মানুষ সফল হতে চায়।
সফল হতে চায়।
যে নির্বাচনে দাঁড়ায়
নির্বাচনে দাঁড়ায়
কখনো বলে না যে আমি ভোটে হারার জন্য দাঁড়িয়েছি, বলে আমি শতভাগ আশা রাখি আমি বিজয়ী হব।
হারার জন্য দাঁড়িয়ে আমি বিজয়ী হব।
যেই ছাত্র শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়, পরীক্ষা দেয়, ছাত্র কখনো বলে না আমি পরীক্ষায় ফেল করব।
পরীক্ষা দেয়, বলেন আমি পরীক্ষায় ফেল করব।
প্রত্যেক ছাত্রই খাতায় লিখতে না পারলেও অন্তরে আশা রাখে আমি পরীক্ষায় পাশ করব।
আশা রাখি আমি পরীক্ষায় পাস করব।
এর মানে মানুষের স্বভাবজাত অভ্যাস হচ্ছে মানুষ কখনো ব্যর্থ হতে চায় না, মানুষ কখনো পিছিয়ে পড়তে চায় না, মানুষ সবসময় সফলতা অর্জন করতে চায়।
পিছিয়ে পড়তে সফলতা অর্জন করতে চায়।
এখন মানুষের সফলতা কোথায়, কোথায় মানুষের সফলতা, সেটা আমাদেরকে জানতে হবে।
সফলতা কোথায়, কোথায় মানুষের সফলতা, সেটা আমাদেরকে জানতে হবে।
আমরা মনে করি একজন মানুষ ডাক্তার হয়েছে, সে হয়তো সফল হয়েছে।
আমরা মনে করি সে হয়তো সফল আমরা মনে করি
আমরা মনে করি ইঞ্জিনিয়ার হয়েছে, হয়তো সফল হয়েছে। আমরা সর্বোপরি মনে করি একজন মানুষ রাষ্ট্রপতি হয়েছে, সে বুঝি সফল হয়েছে।
সে বুঝি সফল হয়েছে, বাস্তবে
কিন্তু বাস্তবেই দুনিয়ার ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, বড় ব্যবসায়ী হওয়া, এমপি হওয়া, মন্ত্রী হওয়া, দুনিয়ার প্রেসিডেন্ট হওয়া, এগুলা কি আসলে সফলতা কিনা আমাদেরকে বুঝতে হবে।
এগুলো কি আসলে সফলতা কি আমাদেরকে বুঝতে হবে।
সফলতা কি?
সফলতা কি?
সফলতা তো সেটাই যেটা আপনি পাওয়ার পরে আপনার থেকে ছিনিয়ে নেওয়া হয় না।
সেটাই পরে আপনার থেকে ছিনিয়ে নেওয়া হয় না।
আপনি অর্জন করেছেন তো অর্জন করেছেন, সেটা আপনার থেকে ছিনিয়ে নেওয়া হয় না।
অর্জন করেছে, আপনার থেকে ছিনিয়ে নেওয়া হয় না।
কিন্তু দুনিয়ার যে বিষয়গুলিকে আমরা সফলতা মনে করি, অনেক টাকা অর্জন করা এটাকে সফলতা মনে করি, কিন্তু দেখবেন টাকা অর্জন করেন, মৃত্যুর পরে আপনার সন্তান আপনার পকেটের টাকা আপনার পকেট থেকে বের করে নেয়, মানে ছিনিয়ে নেয়।
দুনিয়ার বিষয়গুলিকে আমরা সফলতা মনে করি, এটাকে সফলতা মনে করি। টাকা অর্জন আপনার পকেটের টাকা আপনার পকেট থেকে বের করে নেয়, মানে ছিনিয়ে নেয়।
তাহলে টাকা অর্জন করা এটা সফলতা নয়।
টাকা অর্জন করা সফলতা নয়,
মৃত্যুর সাথে সাথে টাকার ওয়ারিশ নিয়ে কারাকারি বেজে যায়।
টাকার ওয়ারিশ কারাকারি বেজে যায়।
আপনি মনে করেন ডাক্তার হয়েছেন, ডাক্তারের সার্টিফিকেট অর্জন করেছেন, সফল হয়েছেন, মৃত্যুর সাথে সাথে আপনার সার্টিফিকেট আর কোনো দাম থাকে না।
সফল হয়েছে, আর কোনো দাম থাকে না।
মানুষ মনে করে রাষ্ট্রপ্রধান হয়েছে, রাষ্ট্রের সবচাইতে সফল ব্যক্তি, কিন্তু দেখবেন রাষ্ট্রপতি মৃত্যুর সাথে সাথে তার চেয়ারটা তার থেকে কেড়ে নেওয়া হয়।
রাষ্ট্রের সবচেয়ে সফল চেয়ারটা তার থেকে কেড়ে নেওয়া হয়।
এর মানে রাষ্ট্রপতি হওয়া এটাও সফল নয়, ডাক্তার হওয়া সফলতা নয়, ইঞ্জিনিয়ার হওয়া সফলতা নয়, দুনিয়ার কোনো কিছু অর্জন করা সফলতা নয়। সফলতা কোথায় সেটা আমাদেরকে খুঁজে দেখতে হবে।
সেটা আমাদেরকে খুঁজে দেখতে হবে।
সৃষ্টি করেছেন আল্লাহ, আল্লাহ জানেন সফলতা কোথায়। আল্লাহর থেকে যদি জানতে চান যে মালিক আমাদের সফলতা কোথায়, আল্লাহ জানিয়ে দেন ফাল্লাযীনা আমানু বিহি, ও বান্দা তুমি যদি সফল হতে চাও নবীর প্রতি ঈমান আনয়ন করো, নবীর প্রতি ঈমান আনয়ন করো। তুমি যদি সফল হতে চাও তোমাকে চারটা গুণ অর্জন করতে হবে। এক নম্বরে তুমি নবীর প্রতি ঈমান আনয়ন করো।
আনয়ন।
আমানু বিহি, নবীর প্রতি ঈমান আনয়ন করো। এরপর আল্লাহ জানিয়ে দেন, ও বান্দা, তুমি যদি সফল হতে চাও, ওয়া আজ্জারু, নবীকে ইজ্জত করো। যদি সফল হতে চাও, এক নাম্বার গুণ তোমাকে অর্জন করতে হবে ফাল্লাযীনা আমানু, নবীর প্রতি ঈমান আনতে হবে। ওয়া আজ্জারু, দুই নাম্বার গুণ হচ্ছে নবীকে ইজ্জত করতে হবে।